ভালো আছেন তো? কোথা থেকে আসলেন? গুজরাট থেকে, মানে মোদিজির এলাকা দেশ থেকে, তাই তো? রাজ্য থেকে, সরি। পরিবর্তন করে দেখাবো। চলুন তাহলে চ্যালেঞ্জ নেওয়া যাক নাকি? চলুন, রেডি। বলুন স্যার, কেমন লাগছে? খুব ভালো তো? তাহলে যে ভিডিওতে যেমন দেখেছেন তেমন লাগছে তো? একদম যেমন বলেছেন, যেমন আপনি যেমন চাইছেন একদম তেমন হয়েছে। চলুন, দেখতেই পাচ্ছেন যে স্যারের যে আমরা যে লুকটাকে পরিবর্তন করেছি, জাস্ট দেখুন। অনেক জায়গায় কিন্তু লাগানো হয়। হেয়ার প্যাচের মেইন ইম্পর্টেন্ট হলো সেটিং করা। হেয়ার প্যাচের যত সুন্দর সেটিং হবে তত কিন্তু হেয়ার প্যাচ দেখতে ভালো লাগবে, তাই তো স্যার? আর এই অ্যাকচুয়ালি দেখুন।